আজ মেডিকা হসপিটাল থেকে আমাদের সঙ্গে এসেছিলেন legendary Dr. Dilip Kumar sir. ওনার তত্ত্বাবধানে আজ প্রথম একটা পেশেন্টের মাইক্রা প্রতিস্থাপন হলো। মাইক্রা মানে লিডলেস পেসমেকার। কনভেনশনাল পেসমেকার বা ট্রান্সভেনাস পেসমেকার গত 50-60 বছর ধরে আমরা করে আসি। সেখানে কি হয়, চামড়ার নিচে একটা ডিভাইস থাকে এবং সেটা থেকে দুটো তার বেরিয়ে হার্টের দুটো চেম্বারে যোগ থাকে। তো এটা হচ্ছে কনভেনশনাল ট্রান্সভেনাস পেসমেকার। কিন্তু এখন সায়েন্স এতটাই এগিয়ে গেছে যে আমরা এখন আর কোনো লিডের দরকার হয় না, কোনো বড় পেসমেকার ডিভাইসে সেটারও দরকার হয় না, কোনো কাটাকুটিরও দরকার হয় না। এখন জাস্ট আমরা একটা পা থেকে ফুটো করে একটা ছোট ক্যাপসুলের মতো জিনিস জাস্ট আমরা ভেন্ট্রিকলের মধ্যে, হার্টের একটা চেম্বারের মধ্যে বসিয়ে দিয়ে চলে আসতে পারি এবং এটা পুরো পেসমেকারের কাজ করে। আমরা প্রথমে একটা ফিমোরাল when থেকে যাই এবং গিয়ে ক্যাথেটার দিয়ে জাস্ট এই দেখছেন আপনারা ছোট্ট ক্যাপসুলের মতো জিনিস, এটাই পেসমেকার। এর মধ্যে কোনো লিড নেই, কোনো তার নেই, কোনো বড় ডিভাইস নেই। ছোট্ট 2 সেন্টিমিটারের একটা ডিভাইস রাইট ভেন্ট্রিকলের মধ্যে এটা প্রতিস্থাপন করে দিয়ে চলে আসা যায়। এটা মেডট্রনিক্স কোম্পানির Micra pacemaker, single chamber pacemaker. Micra pacemaker বা লিডলেস পেসমেকারের অনেক অ্যাডভান্টেজ থাকে রাদার দেন কনভেনশনাল পেসমেকার। যেমন এই মাইক্রা পেসমেকার আপনারা দেখছেন খুব ছোট্ট এবং লেস ইনভেসিভ, জাস্ট একটা ফুটো করে এই কাজটা করা হয়ে যায়। এখানে যেহেতু কোনো ইনসিশন দেওয়া হয় না, কোনো পকেট তৈরি করা হয় না, তার জন্য পকেট রিলেটেড কমপ্লিকেশন যেমন পকেট ইনফেকশন, পকেট হেমাটোমা এসবের কোনো গল্প থাকে না। এখানে কোনো লিড ইউজ করা হয় না, কোনো তার নেই, তার জন্য কোনো লিডের যে related complication like lead dislodgement, lead fracture এসবের কোনো চান্স নেই। এটা খুব সহজেই প্রতিস্থাপন করা যায়, হার্ডলি 30 মিনিট থেকে 45 মিনিট সময় লাগে এবং পেশেন্ট করার সঙ্গে সঙ্গে মোবিলাইজ হতে পারে, পেশেন্ট খুব ফাস্ট রিকভারি করতে পারে। আমরা পেশেন্টকে সেম ডে বা নেক্সট ডেও ডিসচার্জ করে দিতে পারি। এটা এমআরআই কম্প্যাটেবল এবং রিসেন্ট অ্যাডভান্সে এটা আমরা যেমন সিঙ্গেল চেম্বার পেসমেকার করেছি, ডুয়েল চেম্বার লিডলেস পেসমেকারও রিসেন্ট অ্যাডভান্স হয়েছে। সেখানে হার্টের অলিন্দ এবং নিলয়, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল দুটো চেম্বারেই এরকম দুটো লিডলেস ডিভাইস বসানো থাকে এবং তার মাঝখানে পেসমেকার হয়। মাইক্রা যাদের ধরুন খুব বেশি ব্লিডিং কমপ্লিকেশন হতে পারে, যাদের খুব বেশি ইনফেকশনের চান্স হতে পারে, বা তাদের আগে কনভেনশনাল পেসমেকার বসিয়েছিল, দু একবার ইনফেকশন হয়ে গেছে, যারা CKD patient, immuno compromised patient, যাদের ইনফেকশন হওয়ার চান্স প্রচণ্ড বেশি থাকে, তাদের ক্ষেত্রে এই ডিভাইস খুব এফেক্টিভ এবং কার্যকর। এখন সায়েন্স এতটাই এগিয়ে গেছে যে আমরা কনভেনশনাল পেসমেকার ছেড়ে আমরা লিডলেস পেসমেকারের দিকে এগোচ্ছি এবং উইথ টাইম আগামী কয়েক বছরের মধ্যে হোপফুলি আমরা অনেক পেশেন্টকে এরকম লিডলেস পেসমেকার বসাতে পারবো। তো thanks to Doctor Dilip Kumar sir এবং thanks to Medtronics team. কেসটা খুব ভালো হয়েছে এবং পেশেন্ট খুব ভালো আছে।